সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি যখন দেশ ছেড়েছিলেন এক মাস আগে চিকিৎসার উদ্দেশ্যে থাইল্যান্ডে গেলেন, অনেক আলোচনা হলো, সেই ঘটনা পরম্পরায় অনেক কিছু হয়েও গেল। তিনি এক মাস পরে চিকিৎসা শেষে দেশে ফিরে গেলেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলছেন যে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এমন প্রশ্ন যখন সাংবাদিকরা করেন বা তার কাছে করা হয়, তিনি বললেন যে সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত না হলে গ্রেপ্তার নয়। তিনি এই ৮০ ঊর্ধ্ব একজন বৃদ্ধ, তিনি দেশে ফিরে যেতে সাহস পেলেন। আওয়ামী লীগের অন্যান্য নেতারা যারা দেশের বাইরে আছেন তারা কেন সাহস পাচ্ছেন না, তারা কেন ফিরছেন না, আপনি কেন ফিরছেন না?
আচ্ছা দেখেন, প্রথম কথা হলো যে he is a champion politician, কোনো সন্দেহ নাই। সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ, এবং ওনার সাথে আমার খুবই একটা স্নেহ ঘেরা সম্পর্ক আছে। উনি আমাকে খুব স্নেহ করেন এবং আমার অনেক ভালো ভালো স্মৃতি এবং অনেক কিছু ওনার কাছে শুনেছি, জেনেছি এই দল সম্বন্ধে, বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে। আমি সেই জায়গা থেকে খুব কৃতজ্ঞ যে আমার একজন মানুষের আমার পরিচয় আছে। আমার বাবার সাথেও তার সম্পর্ক অত্যন্ত সুনিবিড়, তারা বহু সংসদে একসাথে সংসদ সদস্য ছিলেন। এবং আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে শুধু বলতে চাই, all the respect to Mister Abdul Hamid, he deserves it এবং he is definitely a true politician, a very courageous soul. এবং আল্লাহ তাআলা উনি ৮০ বছর বয়স, এই বয়সে যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি আল্লাহর কাছে। দেখেন, প্রথম কথা হচ্ছে ওনাদের জেনারেশনটা তো ব্যতিক্রমী একটা জেনারেশন, এবং রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি রাজনীতিবিদ হয়ে উঠেছেন কারো আনুকূল্যে বা কারো দয়া দাক্ষিণ্যে না, যার দরুন তিনি এমন সাহস দেখাতে পারবেন, এটাই তো খুব স্বাভাবিক। এবং তার থেকেও বড় কথা হচ্ছে, আজকে এই সংকটকালীন সময় বসে যখন নিজেরা বিচার করি, তখন আমি বুঝি যে কেন আমরা অনেকেই ফিরতে পারি না বা ফেরার মতো সাহস করি না। তার মধ্যে আমিও আছি। এটা কারণ হচ্ছে যে আমরা কিন্তু রাজনীতি হচ্ছে সংহতির ব্যাপার, রাজনীতি হচ্ছে বৈষম্যহীনতার ব্যাপার, রাজনীতি হচ্ছে সাম্যের ব্যাপার, রাজনীতি হচ্ছে সৌন্দর্যকে উদযাপন করার ব্যাপার। সেখানে আমাদের ভালো লাগুক বা না লাগুক, আমরা রাজনীতি থেকে সাংঘর্ষিক করে ফেলেছিলাম এবং এত মাত্রায় সাংঘর্ষিক করেছিলাম যার দরুন সেই সাংঘর্ষিক রাজনীতির চর্চা করার কারণে যেমন ফল পাওয়ার কথা তাই কিন্তু এখন আমরা পাচ্ছি। এবং আপনি একটা খেয়াল করবেন, আমি প্রায়শই আজকাল খেয়াল করি যে এটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বলে ব্যতিক্রম ভিন্ন তা না।
গত 15 বছর বা 16 বছর ধরে বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন রাজনীতিবিদদের সন্তানদেরকেও আমরা ভিন্ন মতের রাজনীতি করার কারণে আক্রান্ত করেছি। এবং এই যে ব্যক্তিকে ফেলে দিয়ে তাকে অতিক্রম করে পরিবারের ভিতরে ঢুকে যাওয়ার যে একটা চর্চা আমরা চালু করেছিলাম, সেটার ফলাফল আমরা ভোগ করছি। এবং আপনি রাষ্ট্রপতি আব্দুল হামিদের যখন কথা বলছেন তখন একটা তো হচ্ছে তিনি সাংঘর্ষিক রাজনীতি কোনোদিন করেননি, তিনি আদর্শের রাজনীতি করেছেন একেবারেই। মানুষ হিসেবে নিশ্চয়ই ভুল ত্রুটি ছিল, কিন্তু কোন মানুষের শত্রু হওয়া জেনে শুনে এই ব্যাপারগুলো বোধহয় তার ভিতরে ছিল না, আমি এতটুকু নিশ্চিত এই জায়গাটায়। যেমন ধরেন আপনাকে আমি বলি, আমার রাজনৈতিক পথ চলা
আচ্ছা, তার মানে কি এরকম রাশেক রহমান যে ভালো রাজনীতিবিদরা থাকতে পারছেন দেশে, যারা ভালো রাজনীতিবিদ নন তাদেরকে পালিয়ে থাকতে হচ্ছে?
না, ওই জায়গাটা পরে আসছি, আমাকে একটু ডিরাইভ করতে দেন, না হলে হয় কি যে জিনিসগুলো এত সেন্সিটিভ।
হুম। আচ্ছা।
আমার দলের যারা আছেন তারা যেমন আমাকে ভালোবাসেন, ঠিক একইভাবে তারা অনেকে তো খুব একটা সংবেদনশীল অবস্থায় আছেন, মানে একটু এদিক ওদিক হলেই দেখা যায় যে ভুল বোঝার একটা উপক্রম থাকে।
হুম।
এই জন্য একটু আমাকে সহযোগিতা করেন, আমি এই জায়গাটা একটু পরিষ্কার করতে চাই, এটা সবার জন্য হেল্পফুল হবে। তো তবে রাষ্ট্রপতি আব্দুল হামিদের ঘনিষ্ঠজন যারা ছিলেন তারা সকলে কিন্তু সমূলে কোনো না কোনো ভাবে আমার ক্ষতি করেছেন, রাজনৈতিকভাবে চেষ্টা করেছেন, এবং আমার বাবারও ক্ষতি করার চেষ্টা করেছেন। কিন্তু দেখেন ওনার প্রতি কিন্তু শ্রদ্ধাবোধ নষ্ট হয় নাই, কারণ ওই উচ্চতার ওই পর্যায়ের একজন মানুষ তিনি কিন্তু ওই কাদা ছোড়াছড়ি বা নোংরামির ভিতর কোনোদিন হাত দেন নাই। তার মানে যিনি অভিভাবকের ভূমিকায় থাকবেন তার সামনে অনেক কিছু ঘটে গেল তিনি কিন্তু পক্ষপাত মূলক আচরণ করতে পারবেন না।
হুম।
আজকে এই যে সহিংস রাজনীতির যে বহিঃপ্রকাশ দেখছেন তার ভিতরে অনেকাংশেই কিন্তু আমরা জেনে হোক বুঝে হোক অথবা না বুঝে হোক আমরা পক্ষপাতমূলক রাজনীতিতে যাওয়াতে মানুষকে সরাসরি আক্রান্ত করার কারণে কিন্তু সেই ফলাফলটা আমাদেরকে পেতে হচ্ছে। যে যত কথা আপনাকে বোঝাক, অমুক চক্রান্ত ছিল, নো, এটা মানুষের জনরোষ, এটা বাস্তবতা। আমি আপনাকে ছোট একটা উদাহরণ দিই। যখন গতকালকে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ মহোদয় দেশে ফিরে আসলেন, আমি তার এই ফিরে আসাকে সম্মান জানাতে গিয়ে আমার নিজের জায়গা থেকে আমি কিছু কথা ফেসবুকে পোস্ট করেছিলাম। আমি লিখেছিলাম, perhaps he is the last of the Mohicans, perhaps he is last of the politicians who want to live the life of a honorable politics. যারা নীতি আদর্শের এবং সম্মানের রাজনীতি মানে ধারণ করতে চান পারেন, তাদের মধ্যে উনি শেষ করেন। আমি এক্স্যাক্টলি মুখস্থ বলতে পারছি না, কারণ এটা তো এক্সটেম্প হচ্ছে, বাট আমার ফেসবুক পোস্টে আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
খুবই নির্মোহ, কাউকে আঘাত করে না, কিচ্ছু না। এবং উনি একজন সাবেক রাষ্ট্রপতি, তিনি ফিরে এসেছেন, কোনো প্রোটোকল নাই, কোনো পুলিশ নাই, কোনো দলের নেতা কর্মী নাই, কিছু নাই। কিন্তু আমি আপনাকে বলতেছি শত বছর তার নামটা থেকে যাবে। এই কথাটাই আমি পোস্টে লিখেছিলাম।
হুম
লেখার পরে বেশিরভাগ লোকই, আপনার 99% লোক খুবই ইতিবাচক কমেন্ট করেছে। তার ভিতরে একজন আমাদের দলের, তিনি আমাদের আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী জনাব আনিসুল হক সাহেবের কাজিন, আপন খালাতো ভাই বোধহয়, তিনি একটা খুব নেগেটিভ কমেন্ট করলেন। তা আমি তাকে ফোন করলাম, ফোন করে বললাম, ভাই কি ব্যাপার, উনি কানাডায় থাকেন, তা আমি কল করবো এটা তার উনি চিন্তা করতে পারে নাই। I do that. আমাকে যখন কেউ নেগেটিভ কমেন্ট করে, I don't worry about it, I call them and I ask them because I want to know, আমি জানতে চাই আসলে কি হচ্ছে ব্যাপার।
হুম
কারণ এই কমেন্টের পিছনে যিনি, তিনি একজন মানুষ, তার চিন্তা বোঝা দরকার। তো উনি যে কোনো কারণে হোক আমার সাথে কিছুক্ষণ কথা বলার পরে বললো যে ভাই আমার এটা ভুলে হয়ে গেছে, আমি আসলে এই কমেন্ট দিতে যাইনি, কি যে লেখা কিভাবে হয়ে গেল, আমার ক্ষমা করবেন। তা আমি আর কথা বাড়ালাম না, একজন লোক যখন ক্ষমা চান ওকে ফাইন, এবং আমার থেকে বয়সে বড়, আমি ওনাকে ভাই সম্বোধন করে সালাম টালাম দিয়ে ফোন বলে যে কখনো কোনো মতামত থাকলে আমাকে বলবেন, কোনো অসুবিধা রেখে দিলাম। এখন আমি আপনাকে একটু দেখে বলি, হ্যাঁ, এটা ভুল করাটা ঠিক হবে না, দেখে বলছি, রাইট।
হুম হুম
তো আরেকটা কমেন্ট, সেখানে প্রথমে বানানটা লেখা ছিল হবিবুর রহমান।
হুম
আমি ঠিক হবিবুর রহমান চিনতে পারছিলাম না, যে একটা ইয়াং ছেলে মোটরসাইকেলের উপর বসে খুবই বাজে একটা কমেন্ট করেছে। তা আমি তাকে কল করলাম, তো কল করার পর প্রথমে ধরে নেই, পরে সে কল ব্যাক করলো, আমি ধরলাম, ধরার পর খুবই উত্তেজিত। আমি বললাম ভাই কি হয়েছে, আপনি যে এই আজে বাজে কথাগুলো লিখতেছেন কারণটা কি? আমি তো কোনো এখানে রাজনৈতিক মতামত বা কিছু দিইনি। বলে আপনারা জানেন আপনারা আমাকে নিয়ে কি করছেন। তাই বললাম আপনি কি হবিবুর রহমান? বলে না, আমি হাবিবুর রহমান, মানে বানানে ভুল করেছিল।
হুম
তো আপনার বাড়ি কোথায় ভাই? বলে আমার বাড়ি চিতলি দক্ষিণপুর মিঠাপুকুরে, চিতলি দক্ষিণ পাড়া মিঠাপুকুরে। তাই আমি বললাম যে আরে আপনি আমার বাড়ির পাশের লোক, আপনি এরকম কথা লিখতেছেন কেন? বলে কেন আপনাদের মনে নাই, আপনারা যখন 2015 সালে আমাকে জায়গিরহাটে 7 জনকে বাসের ভিতরে পুরায় মারার মামলায় যখন নাম ঢুকাইলেন, ঢুকায় যখন 18 মাস আমাকে জেলে রেখে দিলেন, জামিন দিলেন না, আমি জমি জমা বিক্রি করে ঘর বাড়ি নষ্ট করে আমি যখন মুক্ত হইলাম, কেন আপনার মনে পড়তেছে না? আপনাদের মনে পড়ে না? ঠিক আছে আসেন, দেশে আসেন, বুঝাবো আপনাকে।
হুম
আমি তখন ঠান্ডা মাথায় বললাম যে আপনি একটু ঠান্ডা, আপনি বলতে কি বুঝাচ্ছেন? বলে কেন আপনারা আওয়ামী লীগ, আমি বলছি, আচ্ছা ঠিক আছে হোক, আপনি তো আমার পাশের গ্রামের মানুষ, আপনার কথা আমাকে বলেন সরাসরি, আপনাকে আমি কি করছি, আপনি আমাকে কি করছেন? বলে না, আপনি তো কিছু করেন নাই, আমি মমিনের ভাই, আপনি মমিনকে চেনেন না? যে হ্যাঁ, মমিন আমার সাথে অনেক ঘুরেছে, মমিন আমার ছবি দিয়েও পোস্টার বানিয়েছে, আবার মমিন এখন জামাতের সাথেও ঘুরছে, সেটা অন্য কথা, কিন্তু সে আমার এলাকার মানুষ, আপনি মমিনের ভাই? বলে হ্যাঁ। বলে ভাই ঠিক আছে, আপনি জামাত করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, যাই করেন, আপনার আসল রাগটা কি আমাকে বলেন। বলে ভাই আমি থাকি চিতল দক্ষিণপুরে, আমি ওই জায়গাঘাটে কিভাবে গিয়ে বাসে আগুন দিলাম, আপনি আমার নাম দিলেন কেন মামলায়? তো আমি আপনাকে যেটা বুঝে যাচ্ছি, তাই বললাম যে মামলা কি এখনো চলমান? বলে এখনো মামলা চলমান। তার মানে 2015 সাল, আজকে হলো 2025 সাল, 10 বছর ধরে একটা মামলা চলছে। দেখেন, আমরা যখন ক্ষমতায় ছিলাম আমরা কিন্তু এই আকুতিটা বারবার সরকারকে জানিয়েছি যে আপনি পেট্রোল বোমা যারা হামলা করছে তাদেরকে দমন করবেন, তাদেরকে দমন করতে গেলে মামলা হবে, ঠিক আছে, কিন্তু মামলায় যারা অভিযুক্ত হবেন বিচারটা দ্রুত যদি সম্পন্ন হয় তাহলে পেট্রোল বোমার কারণে যিনি মারা গেলেন, অগ্নিদগ্ধ হলেন বা আহত হলেন, তার সেও যেমন বিচার পাচ্ছে, ঠিক একইভাবে যিনি আসলে দোষী তিনি সাজা পেয়ে যাচ্ছেন, যিনি দোষী না তিনি মুক্ত হয়ে যাচ্ছেন। অথচ দেখেন আজকে 10 বছর হয়ে গেছে এই মামলাটা শেষ হয়নি। এবং এই ছেলের সাথে কথা বলে আমি বুঝতেছি, এই ছেলের সাথে আমি কথা বলে পরিষ্কারভাবে বুঝতে পারছি।
জি
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, আপনার কথা শুনতে পাচ্ছি। মানে সেই ছেলেটার যে ক্ষোভের জায়গা, আপনার স্ক্রিনটা হ্যাঁ এখন ঠিক আছে, সেই ছেলেটার যে ক্ষোভের জায়গা সেটা আপনার কাছে সে এখন বলছে, এখন বলছে, তখন বলতে পারে নাই কেন?
হ্যাঁ,
তখন কি আপনারা জনগণের থেকে অনেক দূরে থাকতেন?
না তখন আমি চাচ্ছি এটা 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 পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমি বুঝতে পারছি যে এই ছেলেটা আর যাই হোক নির্দোষ, এটা সাথে যুক্ত নয়, কারণ it doesn't make sense.
হুম হুম।
কারণ যেই জায়গায় আগুন ধরানোর ঘটনা সেখানে 30 মাইল দূর থেকে গিয়ে রাত্রেবেলা 3টার সময়, এগুলো আসলে মিলানো খুব কঠিন, বুঝছেন, ডিফিকাল্ট।
ইনি একজন মাত্র হাবিবুর রহমান, এরকম অসংখ্য হাবিবুর রহমানদের নামে মামলা।
হ্যাঁ, অস্ত্র থাকতে পারে, এবং এখান থেকে রোষ তৈরি হচ্ছে, রোষানল তৈরি হচ্ছে, বুঝলেন?
হ্যাঁ।
আমরা প্রশ্ন করি না যে কেন আমাদেরকে এইভাবে হামলা করতেছে, আমরা বুঝতে পারছি, মনে হয় ছোট বাচ্চা আমরা সবাই কিছু বুঝতেছি না কেন। আমি একটা ছোট একটা উদাহরণ দিলাম, এবং আপনি যে জিজ্ঞেস করলেন যে কেন এই ছেলেটা আমার কাছে আসে নাই, এই ছেলেটার আপন ভাই তো আমার সাথেই ছিল, আমি খুঁজে বের করেছি অসংখ্য ছবি আমার সাথে। কিন্তু যদি কোনো লোককে আপনি 18 মাস জেলে রাখেন, তারপর সে বেরিয়ে আসার পরে আপনি ক্ষমতায় এসে দূর থেকে মনে করছেন আপনি তাকে জেলে রেখেছেন, সে আপনার কাছে আসবে কোন জায়গা থেকে?
হুম
আজকে সে মনে করছে যে আপনি পড়ে গেছেন, সে উপরে আছে, সুতরাং সে এখন কমেন্ট করতে পারে, সে আপনাকে পাইলে আপনাকে আঘাত করতে পারে, সে চেষ্টা করে আপনার ঘর বাড়ি নষ্ট করতে, অনেক ধরনের হুমকি ধামকি দিতে পারে।
হুম।
These are very natural, খুব প্রাকৃতিক। আমি আপনাকে প্রাকৃতিক ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি।
জি, সেটি আপনার এই বক্তব্য একদম স্পষ্ট, মানে দলের বিরুদ্ধে যে অভিযোগ, কিন্তু আপনাদেরও ব্যক্তিগতভাবেও জনসম্পৃক্ততা সেই লেভেলের ছিল না যে একজন মানুষ আপনাকে রিচ করতে পারে, এমনকি আপনার ভাই, মানে তার ভাই আপনার সাথে ঘোরে।
আমি বলতে চাচ্ছি হ্যাঁ, আপনি গতকালকের পত্রিকায় না ছিল না, না শুনেন, না না, আমার বা আপনার ব্যক্তিগত সম্পৃক্ততা কিরকম আমি এভাবে বুঝাই বলি। ধরেন আপনি একজন সমাদৃত গণমাধ্যম কর্মী, আপনি নাম করা ডিবিসি চ্যানেলে একসময় কাজ করতেন, রাইট? এখন অবভিয়াসলি সংবাদ সংগ্রহ করার জন্য বা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আপনাদের তো একটা সবুজ সংকেত পাওয়া একটা তালিকা থাকে। তার মানে অমুক ভদ্রলোক বা ভদ্র মহিলা সংসদে যেতে পারবেন, গণভবনে যেতে পারবেন, বঙ্গভবনে যেতে পারবেন, রাষ্ট্রীয় অতিথি যারা আসেন তাদের প্রোগ্রামে যেতে পারবেন। এখন যেখানে এই অবস্থা ছিল, যে আমি কথার কথা বলছি, ধরেন একটা উদাহরণ দিতে চাই, ধরেন তাবিথ আওয়াল বা ইশরাক যারা ঢাকায় রাজনীতি করে, তারা আপনাদেরকে কোনোদিন একটা ডিনারের জন্য আমন্ত্রণ জানালো সংবাদকর্মীদের, গণমাধ্যম কর্মীদের, গেলেন, এই ছবি একটা গোয়েন্দা সংস্থায় গিয়ে চলে গেল, তারপর দিন থেকে তো আপনার গ্রিন পাস, আপনার সবুজ পাস বাদ, আপনি আর কোথাও যেতে পারবেন না। এটা যেমন আপনার জন্য সত্য ছিল, ঠিক একইভাবে আপনি জনসম্পৃক্ততার কথা যেটা বলছেন, জনসম্পৃক্ততা শুধুমাত্র আওয়ামী লীগ নিয়ে তো আওয়ামী লীগের হয় না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে শুধু আওয়ামী লীগের লোক তো যাইতো না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে সবাই যেত। এমনকি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের বাবা ফজলুল কাদের চৌধুরী, যিনি পাকিস্তানের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, পার্লামেন্টের স্পিকার ছিলেন, হ্যাঁ, মুসলিম লীগের সভাপতি ছিলেন, তিনিও তো বঙ্গবন্ধুর বাসায় গেছেন, বঙ্গবন্ধু তার বাসায় গেছেন। তো কথা হচ্ছে যে আমি ওইটাই বলতে চাচ্ছি যে আমি কাউকে দোষী করছি না, আমি বলছি আমাদের আগামী দিনে এগোতে হলে সকলের কাছে আমাদের আহ্বানটা হচ্ছে সাংঘর্ষিক রাজনীতিটা যেভাবে হোক এটা বন্ধ করতে হবে। আপনি যদি সাংঘর্ষিক রাজনীতি বন্ধ না করেন তাইলে ভাই বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই।
তার মানে ওই সংকটটা আপনাদের মধ্যে ছিল যে গ্রিন সিগন্যালটা যদি বাতিল হয়ে যায় বা দলীয় পদ পদবি যদি কোন রকম ঘাটতি হয়।
এবং সবচেয়ে বড় কথা ছিল, 100 বার ছিল। হ্যাঁ, না না, দলীয় পদ পদবি আপনি টিকতেই তো পারবেন না। দলীয় পদ পদবি, আরে পদ পদবি রাখেন, কোথাও যাইতেই পারবেন না।
আচ্ছা, কিন্তু এখনকার অবস্থা যদি একটু জানতে চাই, আব্দুল হামিদ ফিরলেন, সাহস করে ফিরলেন, তাকেও গ্রেপ্তার করা হতে পারতো, কারণ তাকে তিনি যখন চলে আসলেন দেশ ছেড়ে তখন একটা যে ঘটনা ঘটে গেল, মানে যে আন্দোলন, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ পর্যন্ত হয়ে গেল আওয়ামী লীগের কার্যক্রম, তারপরে তিনি ফিরে গেলেন।
আচ্ছা আমি বলি, জি না না, সবচেয়ে বড় কথা শুনেন, সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন তার চিকিৎসার জন্য দেশের বাইরে গেলেন, একটা মানুষের যখন বেঁচে থাকার প্রশ্ন আসে তখন তো দেশে বা দেশের বাইরে এটা আপনি বিচার করতে পারবেন না, তার বেঁচে থাকাটা তার অধিকার, তাই না? কিছু কিছু জায়গায় আমরাও তো সেই অধিকার হরণ করেছি, তাই না? মানুষের বিদেশে যাওয়া বা চিকিৎসা নেওয়ার জায়গাটা এটা মেনে নিতে হবে। উনি যখন দেশের বাইরে গেলেন, আমাদের ভিতর থেকে একটা অংশ কি শুরু করবো যে এখান থেকে থাইল্যান্ডে গেছেন, থাইল্যান্ড থেকে দিল্লিতে যাবেন, যাওয়ার পরে সব আলাপ আলোচনা হয়ে যাবে এবং আওয়ামী লীগের সভাপতি হয়ে বা সভাপতির কাছে পারমিশন নিয়ে, অনুমতি নিয়ে তিনি আওয়ামী লীগের হাল হাতে ধরে তিনি বাংলাদেশে ফিরে আসবেন। তার মানে একজন লোক যে অসুস্থ হবেন, নির্বিঘ্নে তার চিকিৎসা করবেন, সেটারও সুযোগ নাই, মানে গুজবের কারণে আপনি আক্রান্ত। তো এখন আমি এবার বলতে চাই, আমি আজকে খোঁজ নিয়েছি, রাষ্ট্রপতি আব্দুল হামিদের পাসপোর্টটা এখনো লাল পাসপোর্ট। কারণ কি? কারণটা হচ্ছে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স, যেটার উপর দিয়ে বাংলাদেশের সরকারের প্রজাতন্ত্রের প্রত্যেক কর্মকর্তা কর্মচারীর সম্মানটা এবং শ্রেণীবিন্যাসটা নির্ধারিত হয়, সেখানে বাংলাদেশের ১ নাম্বার পদ ধারণ করেন রাষ্ট্রপতি, ২ নাম্বার পদ ধারণ করেন বর্তমান প্রধানমন্ত্রী অথবা তার জায়গায় যদি প্রধান উপদেষ্টা হন তিনি, ৩ নাম্বার পদ ধারণ করেন স্পিকার, চতুর্থ হচ্ছেন রাষ্ট্রের প্রত্যেক সাবেক রাষ্ট্রপতি। অর্থাৎ it is a perpetual official position. তিনি লাল পতাকা নিয়ে, লাল পাসপোর্ট নিয়ে, লাল পাসপোর্টের অধীনে যতগুলো চুক্তিতে বিনা ভিসায় দেশে গমন করা যায়, প্রত্যেকটা দেশে তিনি যে কোনো সময় যেতে পারতেন।
পাসপোর্ট।
তিনি যদি সাহসী লোক না হতেন, তিনি যদি ভয়ে আক্রান্ত থাকতেন, তাহলে থাইল্যান্ড থেকে উনি ভারতে গেলে কোনো সমস্যা ছিল না। আমার ওই পোস্টে এমনও কমেন্ট এসেছে, ভারত জায়গা দেয় নাই তাই উনি যান নাই। আরে ভাই, একটা দেশের সাবেক রাষ্ট্রপতি পৃথিবীর যে কোনো দেশে যায় পলিটিক্যাল অ্যাসাইলাম চাইলে দিয়ে দিবে। মানুষকে ছোট করা সহজ, বড় করার চেষ্টা করেন, মানুষের প্রতি কাইন্ড হন। আমার এটা হচ্ছে কথা। তো সেই জায়গা থেকে
আচ্ছা, আমি একটু প্রশ্ন করতে চাই, আপনাদের আশঙ্কা কি? মানে যদি আমি আপনার আশঙ্কার কথাই জিজ্ঞাসা করি যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ।